যত খুশি।
রাঙ্গুনিয়ায় শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় বিজয়ী ফকির মামা স্পোর্টিং ক্লাব। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় বিজয়ী হয়েছেন ফকির মামা স্পোর্টিং ক্লাব। রোববার ছাব্বিশ জানুয়ারি বিকেলে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি সংসদের আয়োজনে রাঙ্গুনিয়া পৌরসভার রোয়াজার হাটের ইছামতি চত্বরে খেলার আয়োজন হয়। রেফারি মানিককান্তি দাস ও মাসুদের পরিচালনায় দ্বিতীয় সেমিফাইনাল খেলার প্রতিদ্বন্দ্বিতা করেন ফকির মামা স্পোর্টিং ক্লাব বনাম পারোয়া সিএনজি সমিতি ফুটবল একাদশ। প্রথমার্ধ গোলশূন্য ড্র হলে দ্বিতীয়ার্ধের শেষের দিকে ফকির মামা স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়ের গোলে এক শূন্য গোলে বিজয়ী হয়ে চ্যাম্পিয়ন হয়। শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী স্মৃতি সংসদ টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ জাহিদ হোসেন এর সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাকসুদুল হক চৌধুরী মাসুদ। উদ্বোধক ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক সম্পাদক সেকান্দার হোসেন। খেলায় বিশেষ অতিথি ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সদস্য দিদার আলম সাবেক, রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের নেতা আবুল হোসেন চৌধুরী, রাঙ্গুনিয়া উপজেলা পূজা উদযাপন পরিষদের যুগ্ম আহ্বায়ক লিটন দে, রাঙ্গুনিয়া পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইয়াকুব রানা সহ স্থানীয় মান্যগণ্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মুক্তার হোসেন আকাশের সঞ্চালনায় উপস্থিত ছিলেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির মোহাম্মদ মিটু, মোহাম্মদ সাজ্জাদ, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ রিয়াজ, মোহাম্মদ আসিফ, মোহাম্মদ সেলিম।
<laughs>